সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা আমার, আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সেটি হলো গুলশা মাছের পোনা। মাছটি হলো দুই হাজার এক কেজি, এক কেজিতে দুই হাজার পিস। মাছগুলো আজকে পাঠানো হবে কুমিল্লায়। আমাদের এখান থেকে এসে নিয়ে যাচ্ছে এক ভাই, বিশ হাজার মাছ নিচ্ছে। তাহলে আপনারা যদি গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। আমরা আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন এবং কি আমরা ফোনের মাধ্যমে পাঠিয়েও দেব, যদি যোগাযোগ করেন ফোন নাম্বারে। তাহলে বন্ধুরা আপনারা মাছ এক শতাংশে কত পিস পোনা দিতে পারবেন? আপনারা এক শতাংশে পোনা দিতে পারবেন সাতশো থেকে এক হাজার পিস গুলশা মাছের পোনা। যদি আপনারা মাছগুলো নেন তাহলে এই মাছটি ছাড়া সবচেয়ে ভালো, খাবার কম লাগে, এর কম খাবারই মাছগুলো ভালো বৃদ্ধি পাওয়া যায়। আর এই মাছগুলো বাজারজাত করতেও খুবই ভালো। আপনারা ছয় থেকে সাত মাস চাষ করলে মাছগুলো পঁচিশটা থেকে তিরিশটা কেজি আসবে। তারপর আপনারা এগুলি বাজারে বিক্রি করে দিতে পারবেন। এদেরকে ফিট খাবার খাওয়াইলে মাছগুলো বড় হয় এবং কি খৈল করা বসি, ওই ফিট খাবারের সাথে খৈল করা বসিও দিলে মাছগুলো খাবে। যদি আপনারা এইসব ধরনের গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আমার, তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং চাইলে আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর এসব মাছের সাথে আপনারা যদি কালচার মাছ দেন তাহলে পোনার সাথে দিতে হবে রুই মিরকেল দিতে হবে হালকা পরিমাণ ব্রিকেট, তাহলে ওই মাছটা যে খাবারটা ছাড়বে ওই খাবারটা ওই মাছে খেয়ে নেবে। যদি আপনারা এসব ধরনের পোনা চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে পোনা সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। আমরা প্যাকেট করে মাছগুলো দেওয়া হয়। একটা প্যাকেটে মাছ দেওয়া হচ্ছে পাঁচশো পিস পোনা। প্রয়োজনে আমাদের কাছ থেকে মাছগুলো অর্ডার করুন এবং কি আপনাদের ঠিকানা পর্যন্ত নিতে পারবেন। যদি আপনাদের আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি লাইক কমেন্টস করে মতামত জানাবেন এবং কি একটা ভিডিও আমার সবাই মান সব মানুষকে দেখতে সুযোগ করে দেবেন।
যদি মূলত আপনারা গুলশা মাছ চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ রইল।